মুই বলে মোর নাম চেঞ্জ করনু। কাশেমের আগপাকে এখন আব্দুল কাশেম।
তবু তুমি এখনো মূর্খর মতন কথা বলতেছো গো।
হ্যাঁ।
মোর নাম মুই চেঞ্জ করনু, এটা তোমার কোন ভাষা গো?
কেন, কি বলতে হবে তাহলে? সাইডে আসো, সাইডে আসো।
তুমি বলবে যে আমার নাম এখন আমি চেঞ্জ করব।
কি বলবো?
এইভাবে বলতে হবে।
আমার নাম আমি চেঞ্জ করব।
চেঞ্জ করব।
হ্যাঁ।
তো তোমার নাম তুমি কিভাবে চেঞ্জ করলে গো? কি নাম তুমি?
আমার নামের সামনে শুধু, মানে আমার নামের সামনে শুধু মোর নামের আগপাকে খালি আব্দুল বসে দিনু, আব্দুল মানে আব্দুল কাশেম। সাইটে, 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 সাইটে।
আচ্ছা ভাই।
হ্যাঁ।
তো তোমার নাম যদি আব্দুল কাশেম হইতে পারে, তুমি যদি নাম যদি আপডেট করতে পারো, তাহলে আমারও নামটা আপডেট করে দাও।
হ্যাঁ। হ্যাঁ। জলেখা, তোমাক তো চিনে যাস না, তুই যে জলেখা রে, এটা তুমি চিনতে করি পারছো না। তোর নামটা জলেখা নয়, তোর নামটা থাকবে আজ থাকিয়া মিস জলি।
হ্যাঁ, এই জন্য তোমার ভালো লাগে গো।
আমরা এখন 50 লাখ টাকার মালিক।
মালিক হয়েছি।
হ্যাঁ, আর তুই না মাঝে মাঝে মোক মেম্বারও কয়া ডাকাবু। তাহলে মানুষও শুরু করে দিবে আগামীতে নির্বাচন, বুঝতে পারছিস তো? এইটাই ভাবি।
তবে আমি একটা কথা বলি তোমাকে, শোনো।
বলো।
শুনছো আমার কথা?
বলো, বলো, বলো।
তুমি ঘুরতেছো কেন তুমি?
আরে 50 লাখের গরম না?
একটু ধৈর্য ধরি আমার কথাটা শোনো।
বলো।
আমি কিন্তু, তুমি এক সময় আমাকে একটা কোন কথা বলছিল।
হ্যাঁ।
বলছিলে।
কি বলছিলাম?
আমার আম্মুর জমির ব্যাপারে।
হ্যাঁ। তোমার মাও থাকি এখন আম্মু হইয়া গেল রে, জলেখা পুরা পরিবর্তন। এই জলেখা, সরি, মিস জলি, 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 মিস জলি, জলি।
তুমি তো ভুল করতেছো গো। জলি, তুমি হ্যাঁ। দেখেছি তোমার পুরান অভ্যাসটা গেল না। চলো আসো।
হ্যাঁ।
তোমাকে দেখেছি আমি, তোমার ভাষা আমাকে শিখাইতে হবে।
আরে জলি, মিস জলি, মিস, তুমি এখন তো জলি হয়ে গেছো। হ্যাঁ, যাই বা হোক, শোনো, আর তুমি কিন্তু আগের মতন ব্যবহার আমার সঙ্গে তুমি করবা না, এই কারণে যে আমার কিন্তু এখন 50 লাখ টাকা আছে, আমি এখন 50 লাখের মালিক। আমি যেটা করতে পারবো তোমাকে সেইটাই করতে হবে, মুই যেটা কম সেটা তো করবে না বল। কথা ঠিক আছে জলেখা?
তুমি কথা কইতে গেলে তোমার ভাষা চেঞ্জ করা হয় গো। তুমি শুনতেছো না?
তুই বুঝিস না রে, কয়লা ধুইলে কি আর ময়লা যায়? যায় না।
তবুও তো চেষ্টা করা লাগবে নাকি?
ঠিক আছে, ঠিক আছে, সরি।
তুমি এইরকমই
সরি মিস, সরি মিস জলি, আমি তোমাকে এই জন্য খুবই ভালোবাসি মিস জলি, ও মিস জলি, ও মিস জলি।
হয়েছে, চলো।
হ্যাঁ, চলো বাড়ির দিকে রওনা করি। হ্যাঁ।